এক ঝাঁক ইচ্ছে ডানা। সত্যিই তো, কার না বেড়াতে মন চায়, কে না চায় পাখির মতো উড়তে। আরোহী ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে গাঁটছড়া বেঁধে একেবারে দেবদর্শন ট্রাভেলস চলল বিদেশ বিভুঁইয়ে। দীর্ঘ 25 বছর দেবদর্শন ট্রাভেলস গোটা ভারতে ভ্রমণ করিয়েছে, মানুষকে বিশ্বাস জুগিয়েছে, মানুষও ভরসা করেছে। এই প্রথমবার শুরু হলো তাদের বিদেশ সফর। দেবদর্শন ট্রাভেলস 35 জনকে আইল্যান্ড ভ্রমণে নিয়ে গেল। এরপরই আবার রয়েছে তাদের ভিয়েতনাম কম্বোডিয়া ট্রিপ। মানুষও বিশ্বাসের সঙ্গে দেবদর্শন ট্রাভেলসে আস্থা দেখাচ্ছে যুগের পর যুগ। অনেকের সাধ্য থাকলেও শখ পূরণ হয় না। দেশ ছেড়ে বিদেশে একবার পাড়ি দিতে মন চায়, তাদের স্বপ্নই এবার পূরণ করলো দেবদর্শন।
দেখো, প্রথম হচ্ছে আমি এই মাজুতে, মানে আমার হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে মাজু আমার বাড়ি, তো ওখানে আমার অফিস আছে। খুব অল্প সময়ই আমি এসেছি এইখানে, মানে এই দেবদর্শন ট্রাভেলস হচ্ছে আমার ভাই করে, তো ওটা খড়দায় ছিল। আমি এই কিছু কয়েক বছর এসেছি, তো সবাই ডোমেস্টিক আমি করেছি, সকলে এবার চাইছে যে আমি ইন্টারন্যাশনাল ট্যুর করি, আমি মানে আমার উপর খুব ভরসা করে সবাই, তো সাহস করে এই ফরেন ট্যুর করছি। তো বেশ সবার ভালোবাসাও পাচ্ছি, সবাই খুব চাইছে, সব খুব আন্তরিকভাবে সবাই আমাকে চাইছে যে তোরা ইন্টারন্যাশনাল ট্যুর কর, আমরা সবাই যাব, তো করছি, ব্যাস এইটুকুই।
আমরা দেশের মধ্যে সব ঘুরেছি, কিন্তু বিদেশ ট্যুরে এই প্রথম আমিও এনাদের সাথে। কিন্তু এরা সব থেকে যে সংস্থাটা ভীষণ নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত এবং আন্তরিক, সেই কারণে মানে বিদেশ ট্যুরের ব্যাপারেও আমরা কোনো কিছু না ভেবেই একদম যে না যাওয়া যেতে পারে চোখ বুজে।
একেবারে বলা যায় যে একবার গেলে বারবার যেতে
বারবার যেতে ইচ্ছা করে।
আরোহী ট্যুর অ্যান্ড ট্রাভেলস ইন্টারন্যাশনাল ট্যুরটা অনেকদিন ধরেই করি, আমাদের ব্যাক টু ব্যাক ট্যুর থাকে। এবং দেবদর্শন যাদের যান মিস্টার গোস্বামী, ওনার সাথে আমাদের যে পরিচয় আছে সেটা বহুদিনের। ওনার একটা 25 বছরের এক্সপিরিয়েন্স আছে এবং একটা পরিচিতি আছে কলকাতা শহরের ওপর, ডোমেস্টিক সার্ভিসের ওপর, যেটা আমরা লুফে নিয়েছি এবং আমরা অনেক আশাবাদী ওনার সঙ্গে আপনার পার্টনারশিপে এই কাজটা করতে পেরে আমরা খুব খুশিও যে আমরা আগামী দিনেও এই একসঙ্গে প্রোগ্রামটা করে দেশে বিদেশে, দেশে ওনারা তো করেন, ওনাদের যথেষ্ট রেপুটেশন আছে, বিদেশেও আমাদের যে রেপুটেশন আছে সেটা দেবদর্শনের মাধ্যমে আরোহীও একটা জায়গায় পৌঁছাতে পারবে। এবং আমাদের এই কারণেই দেবদর্শনকে বেছেছি। দেবদর্শনের 25 বছরের অভিজ্ঞতা আর আমাদের 12 বছরের অভিজ্ঞতাটা যোগ করলে 37 বছরের অভিজ্ঞতা হয়, সেইটা আমরা চাইছি যে এখানে অ্যাড করা। মাটিতে মেশানোর ব্যাপার নেই। দেখুন, মানুষ এখন ঘুরতে যায়, এই যে যারা এসছেন তারা একমাত্র আপনি কারোর কাছে গিয়ে টাকা বলুন যে 10,000 টাকা ধার দিন, দিতে চায় না।
কিন্তু আমরা লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে নিই শুধুমাত্র তাদের কিছু বিনোদন দেব, ঘোরাতে নিয়ে যাব তার জন্য। কিন্তু কলকাতায় বহু ট্রাভেলস আছে যারা টাকা পয়সা ঠিক মতো নেন, কিন্তু সার্ভিস বা যেরকম কথা দেন তারা সেটা ঠিকমতো তারা কন্টিনিউ করেন না। সেই জায়গাটায় বিশ্বস্ততার জায়গা আমাদের ভীষণভাবে দরকার, সেটা আমরা প্রথম প্রায়োরিটি দিই যে মানুষের বিশ্বস্ততা অর্জন করব। এবং আপনি খেয়াল করে থাকবেন, যারা যাচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ লোকই হচ্ছে সিনিয়র সিটিজেন। তাদের বিশ্বাসভঙ্গের জায়গাটা আমরা কোনো সময় চাই না। এবং আমরা এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি ফিরে ট্যুর কমপ্লিট হলেও তাদের থেকে খবর নেবেন যারা যাচ্ছে, আমরা 100%-এ 110% স্যাটিসফ্যাকশন দেওয়ার এবং কেয়ারিং নেওয়ার চেষ্টা করি।
Bureau report, Channel 10.